বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। রহমের বাণী নিয়ে এলো রে রমজান, রহমের বাণী নিয়ে এলো রে রমজান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। পৃথিবীর অনেক দেশে রমজান মাস এলে অর্ধেক দামে সকল পণ্যের দেখা মেলে। পৃথিবীর অনেক দেশে রমজান মাস এলে অর্ধেক দামে সকল পণ্যের দেখা মেলে। ঘুরলে দেশ বিদেশে পাবে তার প্রমাণ, ঘুরলে দেশ বিদেশে পাবে তার প্রমাণ। পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। রোজাদার কষ্ট পাবে করোনা এমন কিছু, এমন কাজ করে যারা তারাই অনেক নিচু। রোজাদার কষ্ট পাবে করোনা এমন কিছু, এমন কাজ করে যারা তারাই অনেক নিচু। বুঝেও অবুঝ ধরো পাগলেরই ভান, বুঝেও অবুঝ ধরো পাগলেরই ভান। পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। সহজ করো কেনা কাটা, সহজ করো সব, প্রতিদান দিবেন তিনি যিনি মোদের রব। সহজ করো কেনা কাটা, সহজ করো সব, প্রতিদান দিবেন তিনি যিনি মোদের রব। তাই মুখে জপ তুমি রবের গুণগান, তাই মুখে জপ তুমি রবের গুণগান। পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। রহমের বাণী নিয়ে এলো রে রমজান, রহমের বাণী নিয়ে এলো রে রমজান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান। বাড়ায়ও না পণ্যের দাম, পারলে বাড়াও মান, পরকালে আল্লাহ তাআলা দিবে রে সম্মান।